হিন্দু টেররিজম বা হিন্দু সন্ত্রাসবাদ নিয়ে যে অপপ্রচার তৎকালীন ইউপিএ আমলে কংগ্রেস করেছিল, সেই মিথ্যার বেলুন এবার ফেটে গেছে। এবং sadhvi pragya সহ কর্নেল প্রসাদ পুরোহিত সহ বাকি এই মামলার যারা অভিযুক্ত ছিলেন, তারা যে আদৌ এই ধরনের বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিল না, এটা একটি সরকারি রাষ্ট্রীয় ষড়যন্ত্র ছিল, এনআইএ কোর্টে তা প্রমাণ হয়েছে, তারা বেকসুর খালাস পেয়েছে। হিন্দু কোনোদিন উগ্রপন্থী হতে পারে না, হিন্দু কোনোদিন জঙ্গি হতে পারে না, হিন্দুদের মধ্যে কখনো সন্ত্রাসবাদ আসতে পারে না। আজকে সেই চিদম্বরম কোথায়? সসম্মানে বহাল হলেন sadhvi pragya সহ কর্নেল প্রসাদ পুরোহিত সহ বাকি সমস্ত সেই মামলার মূল অভিযুক্ত। কিন্তু চিদম্বরমকে মানুষ শাস্তি দিয়েছে।
জগন্নাথ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, মালেগাঁও বিস্ফোরণ মামলায় সেখানে যে সাত অভিযুক্ত, তাদের প্রত্যেককে বেকসুর খালাস দিয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মালেগাঁও বিস্ফোরণ যে একটি বড় ধরনের চক্রান্ত ছিল, আদালতের রায়ে তা প্রমাণ হয়েছে। ভারতবর্ষের ইতিহাসে হিন্দু টেররিজম বা হিন্দু সন্ত্রাসবাদ নিয়ে যে অপপ্রচার তৎকালীন ইউপিএ আমলে কংগ্রেস করেছিল, সেই মিথ্যার বেলুন এবার ফেটে গেছে। বুঝতে হবে যে ষড়যন্ত্র কত বড় ছিল। মেহবুব মুজাওয়ার নামে এটিএস এর একজন আধিকারিক, তিনি সরাসরি interview দিয়ে বলছেন যে তৎকালীন ইউপিএ সরকার এটিএস এর কর্তারা আরএসএস এর সরসংঘচালক মাননীয় শ্রী মোহন ভাগবতকে গ্রেপ্তার করে আনতে বলেছিলেন, এবং সেই এটিএস এর অফিসার যিনি নিজে একজন মুসলিম, তা মিথ্যে মামলায় এ জিনিস করতে মানা করে দেন বলে, করতে পারবো না জানিয়ে দেন বলে তাকে উল্টে মামলা দিয়ে জেলে পুরে দেওয়া হয়। আদালত তাকেও নির্দেশ প্রমাণ করেছে। এবং sadhvi pragya সহ কর্নেল প্রসাদ পুরোহিত সহ বাকি এই মামলার যারা অভিযুক্ত ছিলেন, তারা যে আদৌ এই ধরনের বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিল না, এটা একটি সরকারি রাষ্ট্রীয় ষড়যন্ত্র ছিল, এনআইএ কোর্টে তা প্রমাণ হয়েছে, তারা বেকসুর খালাস পেয়েছে। এবং আমাদের ভাবতেও অবাক লাগে, কংগ্রেস এদেশের যে মূল ধারা, হিন্দুত্বের ধারা, একশো কোটির দেশে, একশো চল্লিশ কোটির দেশে যে একশো কুড়ি কোটি হিন্দু, সেই হিন্দুদের দাগিয়ে দিয়ে হিন্দু সন্ত্রাসবাদের থিওরি ভারতবর্ষে আনতে চেয়েছিল এবং আমাদের আদালতের উপর পুরো ভরসা ছিল। আজকে প্রমাণ হয়ে গেছে যে হিন্দু কোনোদিন উগ্রপন্থী হতে পারে না, হিন্দু কোনোদিন জঙ্গি হতে পারে না, হিন্দুদের মধ্যে কখনো সন্ত্রাসবাদ আসতে পারে না। এবং আদালতের রায় সর্বজনগ্রাহ্য এবং স্বাগতযোগ্য হয়েছে।
এই যে আদালতে যে মন্তব্য আমরা দেখলাম, এনআইএ যে বিশেষ আদালতে যে মন্তব্য করেছেন বিচারক, যে শুধুমাত্র সন্দেহের বসে এই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না।
এটা একটি ষড়যন্ত্র ছিল, ইউপিএ সরকারের ষড়যন্ত্র ছিল। সেই সময় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন পি চিদম্বরম। আজকে সেই চিদম্বরম কোথায়?
সসম্মানে বহাল হলেন সাধ্বী প্রজ্ঞা সহ কর্নেল প্রসাদ পুরোহিত সহ বাকি সমস্ত সেই মামলার মূল অভিযুক্তরা। কিন্তু চিদম্বরমকে মানুষ শাস্তি দিয়েছে, তিনি আজকে সাংসদও নন। তাই এই পরিস্থিতি থেকে আমাদের বুঝতে হবে যে কোনো ষড়যন্ত্র, কোনো মিথ্যা এভাবে টিকে থাকতে পারে না।
যেভাবে এনআইএ বলেছে যে মালেগাঁও বিস্ফোরণ যে সরকারের পক্ষ থেকে যে প্রমাণ, সেই প্রমাণ করতে তো সরকার পক্ষ ব্যর্থ হয়েছে।
মামলাটি ভুয়ো ছিল, ভুয়ো মামলা, কিছু ভুয়ো বা ফেক স্টেটমেন্ট ইত্যাদির উপর দাঁড়িয়ে করা হয়েছিল, কিন্তু কোনো তথ্য প্রমাণ ছিল না। তার ফলে আজকে দীর্ঘ এতদিন পর, প্রায় দেড় দশক পর প্রমাণিত হলো যে ইউপিএ সরকারের আমলে বিজেপি, সংঘ পরিবার এবং ভারতবর্ষের হিন্দু জনসাধারণের উপর এই ধরনের দাগিয়ে দেওয়া, হিন্দু সন্ত্রাসবাদ নামে এক নতুন থিওরিকে ভারতবর্ষের মুখে নিয়ে আসা, তা করে আসলে তুষ্টিকরণের রাজনীতি, ভোট ব্যাংকের রাজনীতি কংগ্রেস করতে পেরেছিল। সেই কংগ্রেস আজ ভারতের রাজনীতি থেকে ক্রমশই অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
আমরা দেখলাম এই প্রসঙ্গে দোলা সেন, তৃণমূলের এমপি, তিনি বলছেন যে ওরা তো হিন্দু বলে ওরা দোষী নয়, তাহলে দোষী কে?
দেখুন, এই এই প্রসঙ্গে এই ধরনের মন্তব্য যে যে দলের পক্ষ থেকে আসা উচিত সেটা trinamool congress. কংগ্রেসও এ নিয়ে তাদের করা মামলায় এই আদালতের রায় আসার পর কিছু বলতে সাহস পাচ্ছে না, কারণ জানে এই মামলা মিথ্যে মামলা তারা সাজিয়েছিল, আদালতের সামনে তা ধরা পড়ে গেছে, তথ্য প্রমাণ সহ তা কিছু প্রমাণ হয়নি। কিন্তু trinamool congress এখনো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ভোট ব্যাংকের রাজনীতি করে, তাই তাদের ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য এই মেসেজিং তারা করছে। কিন্তু তারা যত এ ধরনের জিনিস করছে, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি তত একজোট হচ্ছে।
দোলা সেন আরো মন্তব্য করেছে, তিনি বলছেন যে বিস্ফোরণে তো কেউ দায়ী, আদালত কি জানিয়েছে?
তদন্তকারী সংস্থা এনআইএ পরবর্তীকালে মামলা নেয়, প্রথম দিকে মুম্বাই এটিএস এর হাতে এই মামলা ছিল। তো সুতরাং তদন্তকারী সংস্থার এই দায়িত্ব যে বিস্ফোরণ কিভাবে হয়েছিল তা প্রমাণ করা। কিন্তু বিস্ফোরণের নামে একদল মানুষকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে হিন্দু সন্ত্রাসবাদের তত্ত্বকে ভারতবর্ষে প্রতিষ্ঠা করার যে মিথ্যা প্রচার ছিল তা আদালত নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে।
এই যে সতেরো বছর দীর্ঘ এই বিষয়টা নিয়ে যে মামলা চলছিল,
দেখুন কি যন্ত্রণার মধ্যে দিয়ে, মিথ্যা মামলার মধ্যে দিয়ে কর্নেল প্রসাদ পুরোহিত, প্রজ্ঞা, সাধ্বী প্রজ্ঞাকে পার করতে হয়েছে। যা যে ধরনের অত্যাচার, তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছেন, এমন অত্যাচার হয়েছিল তার ব্রেন সেল সোয়েলিং হয়ে গেছিল, ফুলে গেছিল ব্রেনের সেল। তারপরে তো এই ভয়ঙ্কর অত্যাচারের পর আজ তারা নির্দোষ প্রমাণিত হয়েছেন, যা অত্যন্ত আনন্দের।
আমরা দেখলাম একেবারে sadhvi pragya তিনি বলছিলেন যে আমি একজন সন্ন্যাসী জীবনযাপন করছিলাম, কিন্তু আমাকে যেভাবে অভিযুক্ত করা হয়েছিল এবং যেভাবে আমাকে টর্চার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল কেন
কংগ্রেসের পক্ষেই সম্ভব একজন গেরুয়াধারী সন্ন্যাসীকে উগ্রপন্থী সাজানো। কংগ্রেসের আমলে যত জঙ্গিপনা হয়েছে, মুসলিম সন্ত্রাসবাদ হয়েছে, তারা সব ছাড়া পেয়ে গেছে। কিন্তু টার্গেট হয়ে গেছিল ইন্ডিয়ান আর্মির অফিসার, একজন সন্ন্যাসী, দুজন তিনজন সন্ন্যাসী। এই ঘটনায় প্রমাণ করছে কংগ্রেস দেশে অ্যান্টি হিন্দু এবং প্রো মুসলিম একটি পার্টি।